বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, দেখতেছেন মদিনায় আছি। তো ফজরের টাইম এখন। তো ইনশাল্লাহ আপনাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখাবো, যেটাকে জান্নাত বলে। আর পুরো ভিডিওটা দেখলে বুঝবেন যে কোন জায়গাটার কথা বলতেছি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারা মুসলমান আছেন অবশ্যই আশা করি তাদের ধারণা আছে। তো এই জায়গাটার নাম কি আপনারা নিজেরাই বলবেন। তো আমরা আলহামদুলিল্লাহ গেটের মধ্যে। তো এই যে দেখতেছেন গেট, একদম ফজরের নামাজের পরপরই মানুষের মারাত্মক ভিড় থাকে। এই যে দেখতেছেন কত মানুষ আসতেছে। তো আবহাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতেছেন একবারে ফজরের পর পর কি সুন্দর আকাশটা লাগতেছে, যে এর থেকে আর সুন্দর প্রকৃতি মনে হয় না দেখার আছে। যে পৃথিবীর মধ্যে যে জায়গাটাকে ঘোষণা করা হয়েছে যে এটা জান্নাত। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো এর থেকে আর সুন্দর জায়গা আর হইতে পারে না। যদি আল্লাহ নসিব করতো এই জায়গার মধ্যে যে মৃত্যুর পরে থাকার, তাইলে এমন কেউ নাই যে সে থাকতে চাইতো না। কিন্তু এখন এই জায়গায় সবার কপালে এই জায়গা নাই, এটা হলো মূল বিষয়। তো সৌদি আরবেরও কিছু নিয়ম আছে, এই জায়গায় কাদেরকে কবর দেওয়া হয় সেটা আমি সঠিক জানি না, কিন্তু কিছু নির্দিষ্ট পরিমাণ মানুষরই এখানে দেওয়া হয় যেটা আমি জানি। কিন্তু এই জায়গাটা দেখতে যে কি সুন্দর লাগতেছে, যে মানে মানে পৃথিবীতে মনে হয় না যে মানুষ কবর দেখার জন্য এত মানুষ হয়, যে এরকম জায়গা আসলে মনে হয় যে পৃথিবীতে বিরল, যে শুধু কবরস্থান যেটাকে বলে ওইটা দেখার জন্য। তো এটার স্পেশালিটি এটাই যে পৃথিবীতে এই একমাত্র জায়গা যে জায়গাটার জান্নাত হিসাবে ঘোষণা করা হয়েছে। তো আশা করি আপনারা নামটা কমেন্টে জানাবেন যারা যারা জানেন। তো শুধু দেখতেই মন চায়, কিন্তু এখানে তো কিছু নিয়ম আছে যে সবাইরই কোথাও দাঁড়াইতে দেয় না, সোজা হাইটা এদিক এক গেট দিয়ে ঢুকবে আর এক গেট দিয়ে বের হবে। তো এখন পর্যন্ত ওইরকম ভাবে সূর্য উঠতেছে না, দেখতেছেন যে অল্প অল্প আলো দেখা যাইতেছে। কিন্তু এখানে ঢুকার আবার দুইটা নিয়ম আছে, দুইটা সময় দেয়। একটা হইছে ফজরের পর পর, আর একটা হচ্ছে আসরের পর পর। তো আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই ওই জিনিসটা খেয়াল করবেন যে ফজরের নামাজের পর পরই এখানে দেখবেন মারাত্মক সিরিয়াল ধরে।
যে মানুষ ঢুকার জন্য কিছুক্ষণ পরে আবার বন্ধ করে দেয়। আর একটা হচ্ছে একদম আসরের পরে, আসরের নামাজের পর পরও সেমভাবেই যে হাজার হাজার মানুষ সিরিয়াল ধরে। তো এই যে আমি এই সাইড দিয়া দেখেন, ওই দূর দিয়া দেখেন, মানে মানুষের কোনো কমতি নাই, সিরিয়ালে হাজার হাজার মানুষ থাকে। যতক্ষণ পর্যন্ত গেট খোলা থাকে ততক্ষণই মানুষ ঢুকতে থাকে। তো এই যে দেখেন আস্তে আস্তে সূর্য উঠতেছে। তো এখন বের হয়ে যেতে হবে, কারণ সময় হয়ে গেছে। আমরাও একদিক দিয়ে ওই গেটের কাছে চলে আসছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এই জান্নাত সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য নোটিফিকেশন বাটনটা অন করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।